বিশ্বাস আর নিশ্বাস খুবই মূল্যবান, একবার হারিয়ে গেলে আর পাওয়া যায় না। প্রয়োজনের বেশি ভালোবাসা পেলে মানুষ অবহেলা করতে শুরু করে, তাই কাউকে প্রয়োজনের বেশি কেউ ভালোবাসতে নেই, কারণ অতিরিক্ত ভালোবাসবেন তো অতিরিক্ত কষ্ট পাবেন। কাজে কাজে দিন শেষ, ডুবলো আলো আঁধার হলো, ফুলগুলো সুবাস হারালো না, চাঁদ মামা আলো দিল, তুমি এখন ঘুমিয়ে পড়ো। এত চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, আমি আছি তো। এই কথাগুলি বলার মতো মানুষ সারা জীবন থাকে না। পৃথিবীতে স্বার্থ ছাড়াই কিছুই নেই, ঠিক যেমনটা জ্যোৎস্নার সাথেই মানুষ চাঁদকে এত বেশি ভালোবাসে। হালকা হালকা শীতে মিষ্টি রাতে তোমায় জানাই শুভ রাতের শুভেচ্ছা। ঝিকিমিকি তারা ও যে দূরে ডাকছে তোমায়, মিষ্টি সুরে উকি দিয়ে চাঁদের আলো বলছে তোমায় রাত্রি হলো, আকাশ দেশের নীলপরীরা বলছে এবার ঘুমিয়ে পড়ো। নতুন ভোর নতুন আশা, নতুন রোদ নতুন আলো, মিষ্টি হাসি দুষ্টু চোখ, স্বপ্নগুলো পূরণ হোক, আকাশের সূর্য নিচ্ছে আলো, দিনটি তোমার কাটুক ভালো, সুপ্রভাত। নাইবা মনে করলে আমায়, নাইবা নিলে খোঁজ, শুভরাত্রিটা তবু আমি দিয়ে যাব রোজ। এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর, কিন্তু অসম্ভব নয়। মনে রেখো, পৃথিবীর সকল কষ্টই ক্ষণস্থায়ী। শুধু রাতের আধার নয়, একটুখানি আলো। রাত শুধু খারাপ নয়, স্বপ্নগুলো ভালো, তাই ঘুমিয়ে পড়ো, ভালো থেকো। আজকের এই উত্তাল রাতে আকাশের পানে তাকিয়ে চাঁদের সৌন্দর্য দেখে মনকে শান্ত রাখার চেষ্টা করে তোমার সকলকে জানাই শুভরাত্রি। জ্যোৎস্না ভরা চাঁদের আলো, বন্ধু তুমি থেকো ভালো, রাত্রি এবার অনেক হলো, ঘুম আমায় জানিয়ে দিল। চলো যাই ঘুমের দেশে, সুন্দর একটা ঘুমের সাথে মিষ্টি কিছু স্বপ্ন আসুক দু চোখ জুড়ে। সরলতা অর্জন করা কঠিন ব্যাপার। এখন আর একাকিত্বে ভয় লাগে না, ভয় লাগে কারো উপর বিশ্বাস করতে আবার যদি অভ্যেস হয়ে যায়। ভোর হলো ভোর হলো, দোর খোলো, খুকুমণি ওঠরে, ওই ডাকে জুঁই শাকে ফুলকুকি ছুটোরে। আসলে নয়, সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। মেঘলা আকাশ, শীতল বাতাস, মেঘে ঢাকা মন, সবাইকে জানাই বৃষ্টি ভেজা সকালের অভিনন্দন, শুভ সকাল। একটু যদি তোমায় পেতাম, জীবন ভরে নিতাম, কাব্যদেবীর ঘর সংসার পূর্ণ করে দিতাম। জীবন যে গো ছন্দে বাঁধা, জীবন আনন্দময় খাঁচার বাইরে ছাড়া কারোর মনের মধ্যে নয়। স্বপ্ন দেখার প্রহর শেষে ফিরল পরী ঘুমের দেশে, কালমেঘের আড়াল থেকে সূর্য দিল দেখা, তাকিয়ে দেখ ভোরের আলোয় নতুন স্বপ্ন লেখা।
প্রতিটা মানুষের মনের মাঝে লুকানো কিছু কষ্টের স্মৃতি থাকে, সেটা কেউ প্রকাশ করে, আবার কেউ নীরবে সহ্য করে। দিনটা সবার ভালো কাটুক, আগামীর স্বপ্নগুলো পূরণ হোক, সবার জীবনে শান্তি ফিরে আসুক। নিশি যখন ভোর হবে, শুকতারাগুলো নিভে যাবে, আসবে একটা নতুন দিন। দিনটা হোক অমলিন, শুভ হোক তোমার প্রতিদিন। যখন কষ্টটা সীমানা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ হয়ে যায়। খুব জানতে ইচ্ছে করে, তুমি কি সেই আগের মতোই আছো নাকি অনেকখানি বদলে গেছো? নারীর প্রতি শুধু ভালোবাসা নয়, ভালো ভাষাটাও দরকার। নিশি যখন ভোর হবে, সুখ তারাগুলো নিভে যাবে, আসবে একটা নতুন দিন। দিনটাকে হোক অমিল, শুভ হোক তোমার প্রতিদিন, শুভ সকাল। প্রেমের প্রথম দিকে মানুষ জীবন দিতে পারে, কিন্তু প্রেম পূরণ হলে সময়টাও দিতে পারে না। রাত মানে পাখির আবার নীড়ে ফিরে আসা, রাত মানে চাঁদের আলোয় মিষ্টি ভালোবাসা, রাত মানে দীর্ঘ এক প্রতীক্ষার শেষ, রাত মানে চোখের পাতায় স্বপ্ন বেশ। জীবন সাজাও স্বপ্ন দিয়ে, মন সাজাও মন দিয়ে, রাত সাজাও চাঁদ ও অনেক তারা দিয়ে, সকাল সাজাও গুড মর্নিং বলে happy good day to you. নিজের জীবনের লড়াই নিজেকেই করতে হয়, জ্ঞান তো সবাই দিয়ে যায়, সঙ্গ দেয় না। মৃদু হাওয়া, শীতল পরিবেশ, চিকচিক করে শিশির পাখির কল নাচে, চারদিকে মাতহারা, শুধু তুমি নেই পাশে বন্ধু আমার। কারো সাথে অসন্তুষ্ট হওয়ার থেকে একা সুখী থাকা ভালো। জেগেছে পাখি গাইবে গান, নতুন দিনের আহ্বান, জেগেছে সূর্য দিবে আলো, দিনটা তোমার কাটুক ভালো। জেগেছে মাঝি তুলবে পাল, সবাইকে জানাই শুভ সকাল। দুবলা ঘাসের ডগায় জমে থাকা এক ফোঁটা শিশির বিন্দু স্পর্শে ভরে উঠুক তোমার প্রতিটি সকাল। আমি কল্পনায় ভাসি তুমি ভালোবাসো বলে, আমি সুখের মাঝে হারাই তুমি ভালোবাসো বলে। আমার সকাল শুভ হয় তুমি ভালোবাসো বলে, তাই তো তোমায় আমি জানাই শুভ সকাল। প্রেমের ক্ষেত্রে ছেলেরা বেশি আবেগপ্রবণ হয়ে যায়, যার ফলে ছেলেদের বেশি কষ্ট পেতে হয়। মেঘ জমেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে আমি তো আর নাই। কাউকে মিস করা আর কারো জন্য অপেক্ষা করা সত্যি খুবই কষ্টকর, যে করে সেই জানে। চিরস্থায়ী কি জানেন? আপনার সুন্দর ব্যবহার, যেটা মৃত্যুর পরও সবার স্মৃতিতে থাকবে।